সন্ধ্যাবেলা গরম গরম চায়ের সাথে যদি কোনো ক্রিস্পি স্ন্যাক্স থাকে তাহলে ব্যাপারটা বেশ জমে যায়। তো চলুন বন্ধুরা, আজকে খুবই সহজে বানিয়ে নেওয়া যায় এরকমই একটা স্ন্যাক্স রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, আমি অরিজিৎ, আপনারা দেখছেন ফুডি কিচেন। আজকে আমাদের রেসিপি হলো বক ফুলের বড়া। তো রেসিপিটার জন্য আমরা নিয়ে নিয়েছি বকফুল। বকফুলগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিন। তারপরে চপিং করার জন্য নিয়ে নিন একটা কাঁচি। তারপরে চারটে পাঁচটা ফুল নিয়ে একসাথে এইভাবে চপিং করে ফেলুন। এখানে শুধু ফুলের পোর্শনটাই কিন্তু চপিং করতে হবে, আর এই যে বোটাটা আছে এই বোটাটা বাদ দিয়ে দিতে হবে। সবকটা বকফুলই ঠিক এইভাবে চপিং করে নিন। ফুলগুলো সবকটা চপিং করা হয়ে গেছে। এবারে চলে যাব পরবর্তী স্টেপে, যেখানে আমরা ব্যাটারটা বানিয়ে নেব। তার জন্য একটা বাটিতে নিয়ে নিন দুশো গ্রাম বেসন আর তার অর্ধেকটা পরিমাণ অর্থাৎ একশো গ্রাম চালের গুঁড়ো। সাথে মিশিয়ে দিন স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা এখানে আপনারা কম বা বেশি ব্যবহার করতে পারবেন। মিশিয়ে দিন এক চা চামচ পরিমাণ লবণ, এক চা চামচ পরিমাণ চিনি, চিনিটা অপশনাল। মিশিয়ে দিন এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চা চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চা চামচ পরিমাণ কিচেন কিং মশলা। এবারে এক কাপ পরিমাণ উষ্ণ গরম জল হালকা হালকা মেশাতে লাগুন আর একটা চামচ দিয়ে কন্টিনিউয়াসলি নাড়তে থাকুন। প্রথমে এক কাপ জল ঢালার পর চামচ দিয়ে কিছুক্ষণ ভালো করে মিক্স করে নিন। তারপরে মিশিয়ে দিন আরও এক কাপ উষ্ণ গরম জল। এবারে চামচ দিয়ে কন্টিনিউয়াসলি ব্যাটারটা নাড়তে থাকুন। এইভাবে কন্টিনিউয়াসলি নাড়তে নাড়তে ব্যাটারটা একটু এরকম স্মুথ করে নিন। ব্যাটারের টেক্সচারটা বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন খুব একটা পাতলাও না, খুব একটা ঘনও না। যখন ঠিক এরকম টেক্সচার চলে আসবে তখন চপিং করে রাখা বকফুলগুলো ব্যাটারের সাথে মিশিয়ে দিতে হবে। চামচ দিয়ে খুব ধীরে ধীরে বকফুলগুলো ব্যাটারের সাথে মিশিয়ে দিন।
ফুলগুলো ব্যাটারের সাথে এখন পারফেক্টলি মিক্স করা হয়ে গেছে। এবারে চলে যাব পরবর্তী স্টেপে। নিয়ে নিন একটা ফ্রাই প্যান, আর বড়াটা ভেজে নেওয়ার জন্য ফ্রাই প্যানে মিশিয়ে দিন পরিমাণ মতো রিফাইন অয়েল। তেলটাকে প্রথমে খানিকটা গরম করে নিন। হালকা গরম হয়ে গেলে ফ্লেমটা লোতে দিয়ে দিন। তারপরে ব্যাটার থেকে এরকম অল্প অল্প পরিমাণ নিয়ে গরম তেলে ছেড়ে দিন। বকফুলের বড়াটা পুরোপুরি ভাজা হবে কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে। হাই ফ্লেমে একদমই ভাজবেন না, তাহলে বাইরের পোর্শনটা ভাজা হয়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। তাই চেষ্টা করবেন লো টু মিডিয়াম ফ্লেমেই এই পুরো ভাজার প্রসেসটা কমপ্লিট করতে। দু রাউন্ডে এখানে আমরা বড়াগুলো ভেজে নিয়েছি। বড়াগুলো সমস্ত দেওয়ার পরে একটা চামচ দিয়ে এইভাবে হালকা চেপে দেবেন। এর ফলে বড়াগুলো আপনারা ডুবো তেলে ভাজতে পারবেন এবং বড়াগুলো বোথ সাইড ইভেনলি ভাজাও যাবে। বড়াগুলোর একটা সাইড ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার একটা চামচ দিয়ে আস্তে আস্তে বড়াগুলো উল্টে অপর সাইডটাও ভেজে নিতে হবে। এখানে এরকম গোল্ডেন ব্রাউন আকারে বড়াগুলো ভেজে নিন, আর ভাজা হয়ে গেলে তেলটা ভালো করে ছেঁকে নিয়ে তুলে নিন। ব্যাস বন্ধুরা, খুব সহজেই তৈরি হয়ে গেল আমাদের বকফুলের বড়া। এই প্রসেসে বকফুলের বড়া বানিয়ে নিন আর গরম গরম খেয়ে দেখুন, খেতে লাগে অসাধারণ। আর চায়ের সাথে সন্ধেবেলা তো জাস্ট জমেই যাবে। এছাড়াও যে কোনো সময় গল্প আড্ডার মাঝে টমেটো সসের সাথে এই বড়াও সার্ভ করে নিতে পারেন। তো বন্ধুরা, আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন আর একটা রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।